আবে ব্রেক কর, ব্রেক কর।
কি জিনিস কেন তোরা কেন দেখছিস? শোন
কি হলো?
কিরে
সাপের কাজ দেখ
কেন?
কেন
শালা মাথা খেয়ে পা লাগিয়ে দিয়েছিল, মাথা নাই পা কই?
আরে উল্টো দিকে বসেছি।
এইদিকে? আরে পিছন দিকে মাথা।
বাবু বাবু গো, কথা বলো বাবু, আ বাবু বাবু গো বাবু গো। সকল আশা বিফল হলো আহা কোহিনূর তোমার লাগিয়া গাবিন ছাগল বিচে চট কিনলাম কিনলাম রে জাহাঙ্গিয়া কোহিনূর গো। আমি একা কিনে মরবো, তোরা কান।
কাঁদ, যতই কাঁদ পাবি না আমি।
আর যদি কানতে না না যদি কানতে না পারিস অসুবিধা হচ্ছে তো দুটো মুনিশ করে নেয় রে, কান্দা করা
হ্যাঁ কাঁদার দরকার নেই তো আমার, আমি তো
আরে বড় ভাই, এই ছোট ভাই, বড় ভাইয়ের কাছে ওই যে কি আছে বললো, ওই জন্য কাঁদে না।
অমৃত ফল। এই মানুষ বাঁচবে আবার?
হ্যাঁ
একবার একবার দেখ।
আজ তোমার পরীক্ষা দেখবো।
কথা দে,
কি বলছি বল?
কথা দিতে হবে যে ওর সঙ্গে আমি যদি বাঁচাতে পারি ওর সঙ্গে সাজিয়ে দিতে হবে।
মরা অবস্থায় করবি না বাঁচাবি তবে করবি, তাকে বাঁচা তো।
কথা দে। না না তোরা কথা দে।
আমি কথা দিলাম।
হ্যাঁ
ও তাই বাঁচে রে, যে মানুষ মারা যায় সে কি করে বাঁচে রে?
ঠিক আছে, আগে বাঁচা তো।
তাই হয় তাই হয়
জয় ল্যাংটা সাধুর জয়।
নাহি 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 তাহেরি আহি
এই দুফোঁটা রস যদি আমার ওই কোহিনুরের মুখে যায়, পেটে যায়, তাহলে সেই কোহিনুর আমার আবার জীবিত হইয়া।
আহি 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 লা ইলাহা বে জ্যাকেট টানছি, চল
টিস টিস টিস।
মাথা নিচু কর। হ্যাঁ, এ আবার কি রে? এ শালা আবার কে রে?
আবার নড়ছে নড়ছে।
ওই দেখ, দেখেলে
তাই হয়। এ রে, ছুরি বেঁচে গেল তো।
মুঝে শাদি করোগি, মুঝে শাদি করোগি।
আরে এসব কি? আর আমি এখানে শুয়েছিলাম কেন?
দুর্ঘটনা দুর্ঘটনা।
আর তোমরাই বা এখানে কেন?
বুবু, তোমাকে সাপে হুশ,
কি ব্যাপার?
কালু
তোমাকে সাপে হুশ করেছিল, সাপে হুশ করেছিল, হ্যাঁ ফুস করেছিল,
হুঁশ নাই, হুঁশ নাই, ফুঁস।
হুঁশ মানে?
তুমি মরে গেছিলে। এ বড় ভাই মেজো ভাই দেখতো সামনে কি ঝামেলা চলছে, দেখতো ওদিকে যাও, কোনো যা
আচ্ছা,
তোকে সাপে কেটেছিল।
দেখ না কোনো কি ঝামেলা চলছে দেখ।
ও তারপর কি হলো?
ঝামেলা করো না ভাই, ঝামেলা।
শয়তানি বিদ্যা।
শালা সারা জীবন শয়তানি রে।
তাহলে মেয়েটাকে পেট ছাপ করে দিন নিয়েছিল রে। আয় আয়, তাই চলো।
এই দেখ
এই আজ তোমার বিচারের দিন, হাজার হাজার মানুষ তোমার অপেক্ষায় ছিল, শেষ বিচারের শেষ দিন।
হ্যাঁ,
বিচার
এখন তুমি বিচার করো, তুমি কার প্রাপ্য। বড় ভাই এনেছে একটা অমৃত ফল, মরা মানুষের মুখে দিলে মানুষ বেঁচে যায়।
অমৃত ফল।
যা দিয়ে বাঁচে
মেজো ভাই এনেছে একটা আয়না, আপনজন যত দূরে থাক দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে সাপে কামড়েছিল, আমরা আয়নাতে দেখেছি। আর আমি এনেছি একটা তেহানা।
ঠিক আছে, তাহলে বড় ভাইয়ের বিচারটা আগে করে দিই। শোনো বড় ভাই, শোনো শোনো, তুমি তো বাড়ির বড়, তাই তোমার বিচারটা আগে করি।
মুঝে শাদি করোগি। হ্যাঁ বড় শাদিটা আমারই তো বড়।
তুমি আমাকে অমৃত ফল দিয়ে আমার জীবন দান করেছো, তাই তো?
এটা তো বটেই।
বাহ,
দেখো, আমি যখন এই পৃথিবীর বুকে জন্মেছিলাম, আমার আব্বাজান আমাকে জন্ম দিয়েছিল, তাই দ্বিতীয়বার তুমিও জন্ম দিলে, তাই আজ থেকে তুমি আমার বড় ভাই নও, আজ থেকে তুমি আমার আব্বাজান।
হ্যাঁ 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 শাদি করব আমি, বড় ভাই শাদি হয় তাহলে তুই
এ আব্বা শ্বশুর বাবা,
কি আবার বল ভাই,
এ বড় ভাই তুই আব্বা হয়ে গেলি, হুররে
ছোট ছোট করে দাও, গান লাগাও,
শোনো মেজো ভাই জান, এদিকে এসো।
হ্যাঁ
এই মায়া দর্পণে তুমি আমার সব দেখেছো, ছোটবেলায় জামা প্যান্ট তুমি সব পরিয়ে দিতে,
হ্যাঁ,
বাবা।
তাই আজ থেকে তুমি আমার মানে চাচাই তো ভাই না, একই রক্তের মায়ের পেটের আপন ভাই।
এটা আবার কেমন হলো?
এ আর বিয়ে করার লাইন নাই, তুই আপন ভাই একই রক্তের। এ মেজো ভাই শালা পালা।
তোর বিচার করি এবার। যা, তুই যখন এই টানা এনেছিস, এই টানাটা আমি না একটা কাজে লাগাবো।
ঠিক আছে,
শেষ করে দাও, গান লাগাও।
কি কাজে লাগাবো?
আরে হয়ে গেছে।
কি কাজে লাগাবো?
এই যে
শোন বলছি, তুই আজ থেকে আমার বাড়ির চাকর, তুই এইটা নিয়ে আমার ঘর মুছবি, যা।
গাভিন ছাগল বেচে এখন রাখাল হয়ে গেলাম রে।
এই কালু, যাস না যাস না, আমি তোকেই খসম বলে মেনে নিলাম।
আরে শালা রে, আজ থেকে আমি তোর খসম, তুই আমার বিবি।
তো যা, আর আর হ্যাঁ
এইবারে গাবিন ছাগল বিচার চটে শুবি।
ঠিক আছে, আর শুতে হবে না, আর বিয়ে পড়াতে হবে না, চলো না বাসর ঘর সেরে ফেলি।
চলো, আজ থেকে তোমাকে ইনকাম করে খাওয়াবো। হুম, টোটো চালিয়ে খাওয়াবো।
হ্যালো।
টোটো চালিয়ে? আমি টোটো চালাতে দেব না।
তাই কি বলবো জানো?